আর এদিক দিয়ে তিন বেড়া উজির গিয়া এই বাড়িতে দাখিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গিয়া দেখে সিঙ্গি দরজা, সিঙ্গি দরজার মধ্যে দুজন পাহারাদার কারো রয়েছে। গিয়ে বলতে লাগলো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। বলেন বাড়ি কই তোরা আর রে?
ধর্মপুর শহরে বাড়ি, ধর্মপুরে ঘর, ধর্ম বাদশার উজির আমরা জানালাম খবর।
আচ্ছা বুঝলাম তো, আমার বাড়িতে আগমন, তার কি খবর?
হ্যাঁ, তোমাদের মনিব রেগে কও আমার সাথে দেখা করতো।
হ্যাঁ ঠিক আছে।
একে দুই এক করে লগমন সেই মনিবের দরবারে সে যাইতে লাগলো। তখন
এই যে মনিব, মনিব,
কে
মনিব, দুইজন উজির আইছে আপনার সাথে সাক্ষাৎ করতে বাড়ি বাড়িতে হলে।
উজির এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতো কোন কথার কারণে
অহ মনে হয় কিছু বলবে আপনার কাছে।
কিছু বলবে?
জি।
হ্যাঁ বাহ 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 বাহ। একে দুয়ে করিল গমন, সেই বাঘের বাচ্চা যাইতাছে তখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারাকাতুহু। কোন দেশে বাড়ি তোমার, কোন বা দেশে ঘর, কি বানাম তোমার মাতা পিতা, দেও না পরিচয়।
মনিব, ধর্মিক শহরে বাড়ি আমার, ধর্মিক শহরে ঘর, ধর্মিক বাসার উজির নাজির এই আমরা দুইজন।
বাহ বাহ বাহ, আচ্ছা বাজান, কিসের কারণ আমার বাড়িতে আগমন?
শব্দে শুনছি আপনার বলে একটা মেয়ে সন্তান আছে, নাম কেলামতি নামে।
হ্যাঁ, আমার একটা মায়াই নাম কেলাপতি।
মনে আমার ধর্ম বাসার কাছে কি আপনার মেয়ের বিয়া দেওয়া যাইব?
হ্যাঁ, ধর্মিক বাদশার বাবার সাথে আমার আসলো বিয়া আলা।
আচ্ছা
এই বিয়ের ছেলে গেছে, আমি বিয়ে দিতাম না তো বিয়ে দেম কারে?
বাহ
দিন তারিখ ধার্য করছে, আগামী শনিবারে জামাই আইব, রবিবার থাকবো, সোমবারে মাইয়া লইয়া আপন বাড়ি যাইব।
বাহ,
লেখা দিছে। আর এদিক দিয়ে তিন বেড়া উজির বাড়িত গেছে।
আনন্দে
বাড়িত গিয়া ধর্মরাজার কাছে বলতেছে, এই শুনো শুনো শোনো কই তোমারে, এমন একটা মাইয়া দেখলাম গো।
আমার কারণে রে
হ্যাঁ, আওয়াজ কম, কিছু না দেন।
তোমায়
একে দুয়ে করিল গমন, দৌড়ে দৌড়ে গেল। তখন গিয়ে বলতে লাগলো, আর ধর্মরাজ বাদশাহ বলে একটা কাজ করো তুমি।
হ্যাঁ মনে পেশাতে ঠিক করে দেয় এসে করে।
একে দুয়ে করিল গমন, সন্দুকটা খুলছে, তখন টাকা বার করছে। টাকা বার করে তার হাতে দশ হাজার টাকা দিছে।
হ্যাঁ গাবিন গাবিন দিয়া।
দশ হাজার! যে সময় এক টাকা দেয়া দশ মন ধান কিনুন গেছে, সেই সময় এই টাকা লইয়া হাট বাজার করিয়া ডিঙ্গা সাজাইয়া তারা যাইতাছে কই?
হ্যাঁ অনেক দাম। যাইতেছে কেলনপুর শহরে।
খেলনপুর শহরে, সে কেলামতের বিয়া করার জন্যে।
বাহ বাহ বাহ।
ডিঙ্গা ডিঙ্গা সারিল রে, নানান বরণের ডিঙ্গা সারিল রে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.